তারপরে একদিন আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, অবশ্যই আমাদের বাড়ির পাশে একটা shopping মলে গেছিলাম। তোমাদের দাদাভাই, আমি, আমাদের মাম্মাম আর বাবা আর মা, আমরা গেছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্যে। যেহেতু কাছাকাছির মধ্যে এই shopping মলটা আছে, তো একটু ঘুরতে যাওয়া মানে ঘোরাও হবে আর বাবার একটু ভালো লাগবে আর কি, তো সেই জন্যই গেছিলাম। আর ঘুরতে এসে কি কাণ্ড, মামাম ওই গাড়িগুলো দেখে বড্ড বায়না, ওই গাড়িগুলো কিনে দিতেই হবে। ওখান থেকে কিছুতেই নড়ছে না, ওখানেই দাঁড়িয়ে আছে, ওইগুলো নাকি ওকে কিনে দিতেই হবে। কিন্তু যা হোক করে বুঝিয়ে বাজিয়ে ওকে ওখান থেকে নিয়ে এলাম। আর এই ছোট্ট ছোট্ট সাইকেলগুলো দেখো, বেশ আলো দিয়ে সাজিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে তাই না? তো আমরা এখানে অনেক সময় ঘোরার পর তারপর আমাদের মনে হলো যে না, একটু কিছু খেতে হবে, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছে। তাই আমরা ওপরে যাচ্ছি, মানে ফুড কোর্টে যাচ্ছি, তো কিছু খাবো আর কি। তো মাম্মা আর তোমাদের দাদাভাই আগেই গেছে, তারপরে কিন্তু তোমাদের মানে আমার বাবা যাচ্ছে, আর লাস্ট হচ্ছে মা আর আমি যাচ্ছিলাম। তো এখানে এসে দেখো, তো এই অ্যাকোয়ারিয়ামটা দেখো বেশ দেখে ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এখানে মা, বাবা আর তোমাদের দাদাভাই, মাম্মাম এরা বসে আছে। প্রথম ভেবেছিলাম যে এখান থেকে খাবারটা খেয়ে নেবো, তারপর অনেক লেট হচ্ছে দেখে আমরা ভাবলাম যে না থাক, বাইরে গিয়ে কোথাও মানে বাইরে বাইরে কোথাও খেয়ে নেবো। তো সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আর বাইরে দেখো এখানে বেশ কত সুন্দর সাজিয়ে রেখেছে, তো সেটা দেখেই বাবা বলছিল বেশ খুব সুন্দর লাগছে। আর আমিও বাবাকে বলছিলাম যে তোমাদের ছাদে এরকম যদি সাজিয়ে রাখো বেশ ভালো লাগবে। আর এই ফুলগুলো কিন্তু সত্যিকারের নয়, এগুলো প্লাস্টিকের। তো সাজিয়ে রাখার জন্য তুমি যদি এমনি পারো, যদি চাও তুমি ছাদে, তোমাদের ছাদে সাজিয়ে রাখতে পারো। সেটা বাবার সঙ্গে আমি আলোচনা করছিলাম।